সুপ্রিয় তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্থনীতি বিষয়ে পরীক্ষা রয়েছে, আর এই অর্থনীতি বিষয়কে টার্গেট রেখে আজকের আমাদের বিশেষ ভিডিও। এর আগেও আমরা আরও তিন থেকে চারটি ভিডিও কিন্তু আপলোড করেছি এই অর্থনীতি বিষয় অর্থাৎ Economy বিষয়ে। তোমরা অনেকেই বলেছো কয়েকটা সেট কিন্তু করিয়ে দিতে, তো যা তোমাদের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা দেখার পর ওই সেটগুলো কিন্তু তোমরা করে অবশ্যই পরীক্ষা দিতে কিন্তু যাবে। বোর্ডের নির্দেশিকা মেনে চল্লিশ নম্বরের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও তো অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে এবং তোমরা পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করো অবশ্যই এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে অন্যান্য সাজেশনগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদেরকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো প্রথম প্রশ্ন দেখে নিই। যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট কিন্তু একেবারেই হচ্ছে না। তো চলো প্রথম প্রশ্ন দেখো কি বলছে, সময়ের সাপেক্ষে যেসব জিনিস পরিমাপ করা হয় তা হলো ড্যাশ। চারটে অপশানের মধ্যে কোনটা হবে? অবশ্যই উত্তর হয়ে যাবে প্রবাহ। তো সময়ের সাপেক্ষে যেসব জিনিস পরিমাপ করা হয় তা হলো প্রবাহ। দু নম্বর প্রশ্ন দেখো, আমরা একটু তাড়াতাড়ি করব যাতে তোমাদের সময় নষ্ট একেবারেই না হয়। দেখো অর্থনীতিতে দু নম্বর প্রশ্ন কি বলছে, অর্থনীতিতে মজুদ ধারণার একটি উদাহরণ দাও। অর্থনীতিতে মজুদ ধারণা একটি উদাহরণ অপশন ওয়াইজ অপশন হয়ে যাবে অপশন নাম্বার সি, কোনো ব্যক্তির সম্পত্তির পরিমাণ, এটা হচ্ছে অর্থনীতিতে মজুদ ধারণার একটি উদাহরণ। তিন নম্বর প্রশ্ন দেখো, বদ্ধ অর্থনীতিতে অর্থাৎ ক্লোজড Economy এতে মোট ব্যয়ের পরিমাপ কোনটা, মোট ব্যয়ের পরিমাপকে কি বলা হয়? দেখো উত্তর হয়ে যাবে C plus I plus G, অর্থাৎ option number D. Okay, next চার নম্বর প্রশ্ন, বিবৃতি এতে কি বলছে দেখো, আর বিবৃতি কারণে কি বলছে। বিবৃতি এ বলছে হস্তান্তর আয় জাতীয় আয়ের পরিমাপে অন্তর্ভুক্ত হয়, মানে হয় না। আবার কারণে বলছে হস্তান্তর আয় উৎপাদনের সঙ্গে সম্পর্কহীন পাওনা। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় পড়ে আস পড়ে যাওয়ার মতো প্রশ্ন। মনে রাখবে হস্তান্তর আয় কিন্তু জাতীয় আয়ের পরিমাপে কখনোই অন্তর্ভুক্ত হয় না। আমি যতগুলো সেট করালাম প্রত্যেকটাতেই এই প্রশ্নটা আছে, তো ভালো করে দেখবে। তো প্রথমের যে অ্যান্সারটা অপশান এ সেটা কিন্তু সঠিক, আর কারণ আর যেটা দেখো হস্তান্তর আয় উৎপাদনের সঙ্গে সম্পর্কহীন পাওনা, এটাও কিন্তু সঠিক এবং দুটোই সঠিক ব্যাখ্যা। তাহলে option A is the correct answer. পাঁচ নম্বর প্রশ্ন কি আসছে দেখো, নিট জাতীয় উৎপাদন এনইপি এনএনপি এবং সমান মোট জাতীয় উৎপাদন জিএনপি তোর সমান ড্যাশ, এগুলো ড্যাশ। তো এগুলো কি পরোক্ষ কর, অপচয়, অবচয় নাকি প্রত্যক্ষ কর নাকি ভর্তুকি? কী হবে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, এটা হচ্ছে অবচয়। নেক্সট, উৎপাদন শুমারি অনুযায়ী বা পদ্ধতি অনুযায়ী জাতীয় আয়ের গণনায় বহু গণনার এরর অফ ডাবল কাউন্টিং এর দোষ এড়ানোর জন্য কি করা হয়? উত্তর হবে সর্বশেষ উৎপন্ন দ্রব্যের মূল্য গণনা করা হয়, অর্থাৎ option number B is the correct answer. Next প্রশ্ন সাত নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় আয় পরিমাপ করে কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ভারতের জাতীয় আয় পরিমাপ করে মনে রাখবে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস, অর্থাৎ N S O, national statistical office.
আট নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, জাতীয় আয় পরিমাপ করা হয় কোনো নির্দিষ্ট বছরের ভিত্তিতে। তো এই বক্তব্যটি কিন্তু অবশ্যই সত্য। দেখো বেকার ভাতা হলো হস্তান্তর আয়ের একটি উদাহরণ, এটাও কিন্তু সত্য, ঠিক আছে। প্রকৃত জাতীয় আয়কে দাম স্তর ভাগ দাম স্তর দ্বারা ভাগ করলে আর্থিক জাতীয় আয় পাওয়া যায়, এটা কিন্তু একেবারেই মিথ্যা। এবং অপশান ডি দেখো, জাতীয় আয়কে জনসংখ্যা দিয়ে ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যায়। জাতীয় আয়কে যদি আমরা জনসংখ্যা দিয়ে ভাগ করি তাহলে এটাও কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা হয়ে যাচ্ছে, এই সরি সত্য হচ্ছে। জাতীয় আয়কে আমরা যদি জনসংখ্যা দিয়ে ভাগ করি তাহলে মাথাপিছু কিন্তু কিছু আয় পাওয়া যেতে পারে, মানে কত আয় হচ্ছে সেটা মাথাপিছু আমরা জানতে পেরে যাব। তো আমাদের এখন প্রশ্ন হচ্ছে যে আট নম্বর প্রশ্নের অ্যান্সার অনুযায়ী অর্থাৎ তোমাদের অপশান অনুযায়ী কোনটা অ্যান্সার হবে, অপশান অনুযায়ী অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, ঠিক আছে। বক্তব্য এ সত্য, বি সত্য, সি মিথ্যা এবং ডি সত্য। চলো আসবো নেক্সট নয় নম্বর প্রশ্ন, যদি ভোগ ব্যয় আয়ের উপর নির্ভরশীল হয় তখন তাকে ড্যাশ বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ভোগ আপেক্ষক। দেখতে পাচ্ছ তোমরা, ভোগ অপেক্ষক বলা হয় যদি ভোগ ব্যয় আয়ের উপর নির্ভরশীল হয়। দশ নম্বর প্রশ্ন দেখো, আয় বৃদ্ধি পেলে ভোগ পায় ভোগ ব্যয় বৃদ্ধি পায়, কিন্তু আয় বৃদ্ধির তুলনায় ভোগ ব্যয়ের বৃদ্ধি কি কম? তো এটা তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে বুঝলে, অপশান বিবৃতি এটা বুঝলে। এবার দেখো তোমাদেরকে বিবৃতি বিটা দেখি, আয় বেশি বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বৃদ্ধি পায় এবং সঞ্চয় হ্রাস পায়। তো এই দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি। দেখো এ সত্য, বি মিথ্যা, এটা কিন্তু সত্য, বিটা কিন্তু মিথ্যা। আবার বিবৃতি সি এ কী বলছে, আয় শূন্য থাকলেও ভোগকারী কিছুটা ভোগ করে বলে ভোগ ব্যয় শূন্য হয় না। অপশান সিটাও কিন্তু সত্য। তাহলে অপশান এ এবং সি সত্য, বি মিথ্যা। তাহলে অপশান ওয়াইজ অ্যান্সার যদি দেখি তাহলে অপশান নাম্বার বি হবে সত্য, মিথ্যা, সত্য। নেক্সট চলে আসবো এগারো নম্বর প্রশ্ন, বলছে যদি প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি জিরো পয়েন্ট ফাইভ হয় তবে অন্যান্য অবস্থা স্থির করে করের পরিমাণ দুশো কোটি কমানো হলে জাতীয় আয় বৃদ্ধির পরিমাণ কী হবে? জাতীয় আয় বৃদ্ধির পরিমাণ কত হবে? উত্তর হয়ে যাবে জাতীয় আয় বৃদ্ধির পরিমাণ হবে দুশো কোটি। নেক্সট, বিনিয়োগ গুণকের মান হবে, খুব ইম্পর্টেন্ট দেখো এটা আগের ছিল, উত্তর হবে one by one minus M P C, one by one minus M P C, এটা হচ্ছে বিনিয়োগ গুণকের মান হবে। স্তম্ভ মেলানোর প্রশ্নগুলো দেখো, তোমাদের স্তম্ভ মেলানোর প্রশ্ন কিন্তু আসছে। তো প্রথমেটা হবে দেখো স্বায়ত্তশাসিত ব্যয়, এটা হবে সামগ্রিক চাহিদা বৃদ্ধি করে। অপশান এ এর অ্যান্সারটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, অপশান এ এর অ্যান্সারটাই হবে। তাহলে একের সাথে ডি হচ্ছে সামগ্রিক চাহিদা বৃদ্ধি করে কি স্বায়ত্তশাসিত ব্যয়। দুইয়ের সাথে সি দেখো প্ররোচিত ব্যয়, এটা হবে সামগ্রিক চাহিদা হ্রাস করে। তিন দেখো বি বিনিয়োগ গুণক, এটা হবে অর্থনৈতিক বৃদ্ধিকে উদ্দীপিত করে। এবং চার নম্বর হয়ে যাবে সরকারি ব্যয়, এটা হচ্ছে মুদ্রাস্ফীতি হ্রাস করে। এবার চলে আসবো চোদ্দো নম্বর প্রশ্ন, কি বলেছে দেখো, বলছে এমপিসি জিরো পয়েন্ট ফাইভ এবং বিনিয়োগের পরিমাপ এক হাজার হলে জাতীয় আয়ের বৃদ্ধির হার কত হবে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি অর্থাৎ দু হাজার। নেক্সট, স্বয়ংভূত স্বয়ংভূত বিনিয়োগ ব্যয় বৃদ্ধির যে গুণিতকে জাতীয় আয়ের বৃদ্ধি ঘটে তাকে ড্যাশ বলে, তাকে হচ্ছে বিনিয়োগ গুণক বলা হয়। মনে রাখবে যে স্বয়ংভূত বিনিয়োগ ব্যয় বৃদ্ধির যে গুণিতকে জাতীয় আয়ের বৃদ্ধি ঘটে তাকে হচ্ছে বিনিয়োগ গুণক কিন্তু বলা হয়।
ষোলো নম্বর প্রশ্ন দেখো, প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এর মান কত? প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এর মান হচ্ছে zero less than M P C less than এক, অর্থাৎ option option number C is the correct answer. Next সতেরো নম্বর প্রশ্ন কি দেখো, বাণিজ্য ব্যালেন্সের হিসেব অন্তর্ভুক্ত হয় কেবল ড্যাশ, কেবল ড্যাশের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে হবে? উত্তর হবে দৃশ্য বাণিজ্যের ক্ষেত্রে, ঠিক আছে, যে বাণিজ্য ব্যালেন্সের হিসাব অন্তর্ভুক্ত হয় কেবলমাত্র দৃশ্য বাণিজ্যের ক্ষেত্রে। নেক্সট, লেনদেন ব্যালেন্সের হিসাবে প্রতিকূলতা দূর করার একটি উপায় লেখো, বা লেনদেন ব্যালেন্সের হিসেবে প্রতিকূলতা দূর করার একটি উপায় কী হবে? উত্তর হয়ে যাবে আমদানি শুল্ক বৃদ্ধি। আমদানি শুল্ক বৃদ্ধি করলে এই প্রতিকূলতা কিন্তু দূর করা যেতে পারে লেনদেন ব্যালেন্সের হিসেবে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, কোনো দেশের বৈদেশিক লেনদেন ব্যালেন্সের চালতি বা চলতি খাতের অন্তর্ভুক্ত বিষয় হলো, চলতি খাতের অন্তর্ভুক্ত বিষয় কী? উত্তর হয়ে যাবে এ এবং বি এবং সি সবগুলি, এ বি সি সবগুলি, কারণ দৃশ্য বাণিজ্য, একতরফা লেনদেন, অদৃশ্য বাণিজ্য, উত্তর হবে ওয়ান এক বি এবং সি সবগুলি। নেক্সট, তো কোনো হারকে স্বদেশি দ্রব্যের পরিপ্রেক্ষিতে বিদেশি দ্রব্যের দাম বলা হয় কোন হারকে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাচ্ছে বাস্তব বিনিময়, তাই তো? অবশ্যই বাস্তব বিনিময়, অর্থাৎ অপশান নাম্বার বি। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি। নেক্সট দেখো, বিভাগ খ, যা ভারতীয় অর্থনৈতিক উন্নয়ন, বলছে ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক অর্থনীতির প্রাথমিক লক্ষ্য ছিল কি? উত্তর হয়ে যাবে অপশান বি, ব্রিটিশ সুবিধার জন্য ভারতের সম্পদ এবং শ্রম শোষণ করাই ছিল ব্রিটিশদের প্রাথমিক লক্ষ্য। নেক্সট বিবৃতি বাইশ দেখো, বিবৃতি এক এবং বিবৃতি দুই এখানে তোমাদের সত্য মিথ্যা নিরূপণ করতে বলেছে। তো ডাইরেক্ট তোমাদেরকে বলেছি, দেখো প্রথম এটা হচ্ছে সত্য, কারণ ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের রাজস্ব নীতি ভারতীয় কৃষকদের মধ্যে দারিদ্র্য এবং অসমতা বৃদ্ধি করেছে, একদম বৃদ্ধি করেছে, তাহলে প্রথম এটা সত্য হবে। দ্বিতীয়টা দেখো কি বলছে যে ও ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের কুনীতি বা কৃষিনীতি ভারতীয় কৃষকদের নিজস্ব ভোগের জন্য খাদ্যশস্য চাষে উৎসাহিত করেছিল। তো বিবৃতি বি এটা কিন্তু মিথ্যা হয়ে যাচ্ছে। বিবৃতি সি কী বলছে, ব্রিটিশ যে ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের ড্রেন অফ ওয়েলথ নীতি ব্রিটিশ ব্রিটেন থেকে ভারতের সম্পদের উল্লেখযোগ্য স্থানান্তর ঘটে, এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা। তাহলে প্রথম এটা শুধু সত্য, বাকিগুলো সব মিথ্যা। তেইশ নম্বর প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন বলছে কোনটি সম্পদ নিষ্কাশনের প্রভাব নয়? তো উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, ভারতীয় অর্থনীতির পুনরুজ্জীবন, এটা সম্পদ নিঃসারণের বা নিষ্কাশনে কিন্তু কোনো প্রভাবই নয়। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি এক কি বলছে? বিবৃতি এক, ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের অর্থনৈতিক নীতিগুলি ভারতীয় ঐতিহ্যবাহী শিল্পকে ধ্বংসের দিকে পরিচালিত করেছিল, কারণ বলছে ব্রিটিশ ভারতীয় শিল্পের ওপর ভারী কর এবং শুল্ক আরোপ করেছিল যা তাদের বিশ্ববাজারে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিল। তো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে দুটোই তো ঠিক লাগছে, তাহলে অপশান নাম্বার এ। দেখো এ এবং আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, বলছে যে প্রাক উদারীকরণের সময় ভারতের জাতীয় আয়ে কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছিল? দেখো জাতীয় আয় সবথেকে বেশি অবদান রেখেছিল কৃষির উপর, তাহলে অপশান এ কৃষিক্ষেত্র। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কৃষির সাথে কী হবে? কৃষির সাথে হবে পনেরো, কৃষি পনেরো। দু নম্বর দেখো শিল্প, শিল্পর সাথে হবে অপশান নাম্বার সি অর্থাৎ পঁচিশ। তো আমি তোমাদেরকে অ্যান্সারটা বলেছি, একটু মিলিয়ে নেবে। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, দেখো মিলিয়ে নাও। চলে আসবো আমরা সাতাশ নম্বর প্রশ্ন। দেখো পেশাগত কাঠামো হলো ড্যাশ, পেশাগত কাঠামো কী? দেখো পেশাগত কাঠামো হলো বিভিন্ন প্রকার ক্ষেত্রে বা বিভিন্ন প্রকার ক্ষেত্রে নিযুক্ত শ্রম শক্তির যে শতাংশটা, অর্থাৎ option number C is the correct answer. আঠাশ নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতার উত্তরকালে জাতীয় আয়ের পেশা বন্টনে প্রবৃদ্ধির প্রধান চালক ছিল কি? অবশ্যই কৃষি, কৃষি ছাড়া কিন্তু সব কিছু বন্ধ ছিল। তো মনে রাখবে স্বাধীনতার উত্তরকালে জাতীয় আয়ের পেশা, জাতীয় আয় কৃষির উপর নির্ভরশীল। ভারত একটি কৃষিভিত্তিক দেশ, তো কৃষির উপর সম্পূর্ণটাই নির্ভরশীল। নেক্সট চলে আসবো ছদ্ম বেকারত্বের ক্ষেত্রে। ছদ্ম বেকারত্বের ক্ষেত্রে মনে রাখবে ছদ্ম বেকার, ছদ্ম বেকারত্ব হচ্ছে শূন্য হয়, ঠিক আছে। তো ছদ্ম বেকারত্বের ক্ষেত্রে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা একেবারে শূন্য, জিরো। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাও। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারও আমি তোমাদেরকে বলেছি অপশান নাম্বার এ। স্তম্ভটা একবার মিলিয়ে নাও, একের সাথে হবে এ। বলেই দিচ্ছি ভারত হচ্ছে সর্বোচ্চ দারিদ্র্যের হার, সরি ভারত হচ্ছে সর্বোচ্চ জিডিপি বৃদ্ধির হার ভারতে। তো আমি তোমাদেরকে বলেছি অপশান নাম্বার এটা মিলিয়ে নাও, একের সাথে এ হবে, অর্থাৎ একের সাথে এ হবে, দুইয়ের সাথে ডি হবে। চীন হবে সর্বোচ্চ দারিদ্র্যের হার। আচ্ছা তিন নম্বর দেখো সি, পাকিস্তান হবে কি বৈদেশিক মুদ্রা রিজার্ভ সর্বনিম্ন। বাংলাদেশ কি হবে? বাংলাদেশ হবে অপশান নাম্বার ই বৃহত্তম জনসংখ্যা। তো তিরিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে অপশান এ। তো এই প্রশ্নটা একটু গোলমাল লাগছে, তো ও চারটে অপশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারটে অপশানের মধ্যে কোনটা হবে একটু কমেন্ট করে তোমরা জানাও। তো এটা একটু অথবা বইয়ে তো তোমরা কিন্তু লাস্ট মিনিট একবার চেক করে নেবে, ঠিক আছে। প্রশ্নের উত্তরটা মনে হচ্ছে ভুল দেওয়া আছে, যাই হোক। তো চলো একত্রিশ নম্বর প্রশ্নটা আমরা চলে আসবো। একত্রিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা চারটে অপশান, আর প্রশ্নটাও দেখে নাও ভালো করে, ঠিক আছে, কোন অপশানটা হবে। চলো নেক্সট আমরা একত্রিশ নম্বর প্রশ্ন দেখে নিচ্ছি। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের গ্রাম অঞ্চলে অপর্যাপ্ত সেচ ব্যবস্থার কারণে সৃষ্টি হয় কি? অপর্যাপ্ত সেচ ব্যবস্থার কারণে সৃষ্টি হয় মরশুমি বেকারত্ব, অর্থাৎ option number B. Next, Bharat এবং তার প্রতিবেশীদের মধ্যে নিচের কোন দেশ সবচেয়ে বেশি বৈদ্যুতিক মুদ্রার রিজার্ভ রয়েছে? সবথেকে বেশি বৈদ্যুতিক মুদ্রার রিজার্ভ রয়েছে, উত্তর হয়ে যাবে বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার দেখো, উত্তর হয়ে যাবে তোমাদের চীন। সবথেকে বেশি রিজার্ভ রয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সবথেকে বেশি চীন, অপশান নাম্বার বি।
তো তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতার উত্তর যুগে কৃষিতে কম উৎপাদনশীলতা একটি বড় সমস্যা ছিল। এর কারণ বলছে পুরনো কৃষি কৌশল এবং বর্ষার উপর নির্ভরশীলতা ছিল। তো তেত্রিশ নম্বর প্রশ্নে এখানে চারটে অপশান তোমাদের দেওয়া আছে দেখো। তো অপশান ওয়াইজ অ্যান্সার যদি বলতে হয় তাহলে অপশান এ, অর্থাৎ এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এ সঠিক ব্যাখ্যা, অর্থাৎ একটা কারণে একটা জন্যই ঘটছে, ঠিক আছে। চলো নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো। চৌত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো আটাত্তর সালের অপারেশন বর্গা এর প্রাথমিক লক্ষ্য ছিল, প্রাথমিক লক্ষ্য কী ছিল? দেখো, ভাগ চাষিদের রেকর্ড করা এবং তাদের আইনি অধিকার প্রদান করা, অর্থাৎ option number D is the correct answer. Next, সবুজ বিপ্লবের ফলে কোন খাদ্যশস্যের সর্বাপেক্ষা বেশি উৎপাদন বৃদ্ধি হয়েছে? তোমরা জানো সবুজ বিপ্লব, যাদের ভূগোল আছে, পাশাপাশি ইকোনমিক্সেও দিয়েছে। তো কি বললাম যে সবুজ বিপ্লবের ফলে কোন খাদ্যশস্যে সর্বাপেক্ষা বেশি উৎপাদন বেড়েছে? সবাই জানো, এটা উত্তর হয়ে যাবে গম, ঠিক আছে। Option number C is the correct answer. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। চলো ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কৃষক ক্ষুদ্র কৃষকদের ঋণ প্রদানের জন্য নিচের কোন প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, জানো। দেখো NABARD, N A B A R D, NABARD, National Bank for Agriculture and Rural Development. এটি কী করা হয় এখানে? ক্ষুদ্র কৃষকদের জন্য ঋণ প্রদানের ব্যবস্থা করানো হয়, National Bank for Agriculture and Rural Development. Next সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় কৃষিতে উদারীকরণের প্রভাব কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও দেখো। উত্তর হবে উন্নত কর্মদক্ষতা ভারতীয় কৃষিতে উত্তরণের বা উদারীকরণের প্রভাব। এবার দেখো স্তম্ভ মেলাও, বিশ্ব বাণিজ্য যেটা হচ্ছে ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, মুক্ত বাণিজ্য চুক্তি এফএটিএস। তো এখানে চারটে অপশান তোমরা দেখতেই পাচ্ছ। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা আমি তোমাদের বলেছি অপশান নাম্বার এ, তো তোমরা একটু জাস্ট মিলিয়ে নাও, একের সাথে হবে ডি, তো তোমরা একটু মিলিয়ে নাও। চলো নেক্সট আমরা চলে আসবো। তাহলে আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে যে ভারতে কৃষি নিরাপত্তার প্রধান উদ্দেশ্য কী? ভারতে কৃষি নিরাপত্তার প্রধান উদ্দেশ্য হবে খাদ্যের সহজলভ্যতা নিশ্চিত করা, অর্থাৎ option number C is the correct answer. এটা হচ্ছে নিরাপত্তা প্রধান উদ্দেশ্য। চল্লিশ নম্বর প্রশ্ন কী বলেছে দেখো যে নিচের কোনটি পিডিএস সংস্কারের সুফল? পিডিএস সংস্কারের সুফল কোনগুলি? দেখো পিডিএস সংস্কারের সুফল রয়েছে তোমার দারিদ্র্য হ্রাস করা যাবে এর মাধ্যমে, উন্নত পুষ্টি যোগান দেওয়া যাবে, খাদ্যের সহজলভ্যতা বাড়ানো যাবে, বাট উপরের সবগুলি, তাহলে সবগুলি কিন্তু হচ্ছে। তাহলে এটি হচ্ছে পিডিএস সংস্কার সংস্কারের একটা সুফল। এই ছিল তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন। এই চল্লিশ নম্বরের মধ্যে তোমরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে তবেই সাবস্ক্রাইব করো, নাহলে করার দরকার নেই। আর অবশ্যই তোমার বন্ধুদেরকে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দাও। এর আগে আমরা আরও তিন থেকে চারটে মডেল সেট কিন্তু আলোচনা করে দিয়েছি, তো সেগুলো তোমরা দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো আর তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, give your best.